এটা আমরা দেখছি যখন ঈদ আসে, যখন রমজানের সময় রোজা আসে, তখন কিছু সাহায্য আজিমুদ্দিন নিয়ে আসে, নিয়ে এখানে গরিব গুন্ডা মানুষকে আশপাশ কয়েক গ্রামটি ডাকে, দেখি যারা বেশি বেশি গরিব তাদের হাতে হাতে দেয়।
জি। জি। জি।
তারপর শুনছি এখানে মুরব্বী মানুষ এসে আশ্রয় নিয়ে থাকে, বৃদ্ধাশ্রম হবে এগুলা, হ্যাঁ ক্লিনিক হবে, এগুলা তো আমরা এখনো দেখিনি, এগুলো শুনছি হবে, তবে অলরেডি এইগুলা চালু আছে। ফুফাতো ভাই উনি।
জি।
হ্যাঁ, এমন প্রতিষ্ঠান হওয়াতে তো আমরা অনেক খুশি। তবে দীর্ঘদিন পড়িয়ে আছে, খালি অপেক্ষায় তাকিয়ে আছি, তাকিয়ে আছি, কিন্তু কাজ তো কই খুব একটা শুরু হচ্ছে না।
হচ্ছে না।
জি, সম্পূর্ণ কাজ জরুরি হলে পরে আমাদের এলাকার লোক অনেকটা সাহায্য সহযোগিতা পাবে, এইটা আমরা আশঙ্কা করছি। কিন্তু দীর্ঘ কয়েক বছর হয়ে গেল, খালি ওই সমাজ সমাজে গরিব গুন্ডা লোকের একটু সাহায্য দেয়, তাছাড়া।
ধন্যবাদ বিনোদন মুডের পরিচালক জাহাঙ্গীর আলম কবি এবং আমার ছোট ভাই। হ্যাঁ, আমরা এখানে আমাদের উদ্দেশ্য ছিল যে প্রত্যেকটা কর্মসূচি আমরা এই অফিসের মাধ্যমে পালন করব, কিন্তু আমরা ইতিমধ্যে অনেক প্রতিবন্ধকতার শিকার হয়েছি। আমাদের এই রাস্তাটা সংস্কার চলছিল, তখন এখানে সাংবাদিকদের নিয়ে আসা বা অন্যান্য যারা সাহায্য নেবে এই ধরনের লোকদের নিয়ে আসা একটু সমস্যা ছিল। সেই কারণে আমরা যথাসময়ে সেগুলো করতে পারিনি। তার পরবর্তীতে আমি আমাদের সভাপতি জনাব মোহাম্মদ আজিমুদ্দিনের পরামর্শে আমি ব্যক্তিগতভাবেই একটি মাদ্রাসায় এবং বাদেমজু গ্রামের গরিব দুস্থদেরকে টাকা পয়সা আমি প্রদান করেছি। জি, আপনারা জানেন যে এর আগে আমরা যারা গরিব মেধাবী ছাত্র, তাদের শিক্ষার জন্য আমরা শিক্ষা সহায়তা প্রদান করেছি। অনেক অসহায় মহিলা যারা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, তাদের চিকিৎসা সহায়তার জন্য আমরা নগদ টাকা প্রদান করেছি। এবং যারা গরিব অসহায় অবস্থায় মানবতার জীবন যাপন করে, আমরা খাদ্য সহায়তার জন্য টাকা পয়সা প্রদান করেছি। এবং আমরা আমাদের একটা মানে ওই এতিমখানায় প্রত্যেক মাসে চালের বরাদ্দ এখনো পর্যন্ত চালু আছে এবং সেটা প্রতি মাসে আমরা এক বস্তা করে চাল সেখানে আমাদের সভাপতি আজিমুদ্দিনের নির্দেশে প্রদান করি।
আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানের সাথে বেশ কয়েক বছর আছি। এখানে বিভিন্ন ক্ষেত্রে আপনার চিকিৎসার ক্ষেত্রেও টাকা দেওয়া হয়ে থাকে, শিক্ষার ক্ষেত্রেও দিয়ে থাকে। এগুলা আমরা সবাই মিলে আমাদের সভাপতি আজিমুদ্দিন ভাইয়ের নির্দেশে এই কাজগুলা করি। আমাদের খুব ভালো লাগে, এলাকার মানুষ খুব সুনামের সাথে এটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমাদের আরও কিছু কাজ বাকি আছে, বা বাউন্ডারি, যেমন বাউন্ডারি অল্প দিনের ভিতরে হয়তো শুরু হবে। এই কাজটা শুরু হওয়ার পরেই এর ভেতরেই যে কোনো এমার্জেন্সি ক্ষেত্রে কাউকে যে সহায়তা দেওয়া বা শীত আসছে, বস্ত্র বিতরণ হতে পারে, কম্বল বিতরণ, এটা নির্দেশক্রমে সভাপতি এবং অন্যান্য সেক্রেটারি আরও সদস্যবৃন্দের নির্দেশক্রমে আমরা এইগুলা ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতা গরিবগ্রস্ত মানুষের ভিতরে করা হবে।
জি জি জি।